আমার মাঝে আমি সেরা রাঁধুনী।
প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। কে হতে যাচ্ছে সেরা রাঁধুনী সিজন এইট, সেই প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে আজ। আর আমি তো ভীষণ রকম এক্সাইটেড এক্সাইটেড আমন্ত্রিত অতিথিবৃন্দরাও অলরেডি তারা মঞ্চে আসতে শুরু করেছেন। চলুন তাদের সঙ্গে একটু কথা বলি। দর্শক, এবারে আমার সঙ্গে আছেন সেরা রাঁধুনী চোদ্দোশো চব্বিশের ফার্স্ট রানার আপ ফারহানা। এবার ফেভারিট কোনো প্রতিযোগী আছে যাকে সাপোর্ট করছেন বা মনে হচ্ছে সেই হতে পারে সেরা রাঁধুনী?
তিনজনই আমার ফেভারেট। এখন আসলে ওরা এত দুর্দান্ত কাজ করেছে, আমি নিজেও কনফিউজ যে কে হতে যাচ্ছে, বাট তিনজনই আমার অনেক অনেক পছন্দের।
আপনি যখন কন্টেস্টেন্ট ছিলেন সেই সময়ের একটা ছোট্ট স্মৃতি আজকে জানতে চাই আজকের এই মঞ্চে এসে।
আমাদের সময় যে গ্র্যান্ড ফিনালেটা, সেটাও কিন্তু আমাদের এখানেই হয়েছিল। সো ওই পিছনের স্মৃতিতে চলে যাচ্ছি, অনেক নস্টালজিক হয়ে যাচ্ছি। আর এই সময়টা আসলে এত বেশি নার্ভাস ছিলাম ওই সময়ে, বাট এবারে মানে পার্টিসিপেন্টদের খুব ইয়ে দেখছি, কনফিডেন্ট দেখছি। সো এটাই পার্থক্য আর কি, যে আমরা অনেক নার্ভাস ছিলাম আর ওরা অনেক কনফিডেন্ট।
সেরা রাঁধুনী সিজন এইটের টপ থ্রি নিশাত, তার সন্তানেরা আছেন আমার সঙ্গে এই মুহূর্তে। চলুন তাদের সঙ্গে একটু কথা বলি। কি নাম তোমার?
আমার নাম তাহসান আবিদ।
তাহসান আবিদ। আর তোমার নাম?
সাফা।
সাফা। আবিদ এবং সাফা, কতটা এক্সাইটেড তোমরা আজকে মায়ের গ্র্যান্ড ফিনালে?
আজকে আমরা অনেকটা এক্সাইটেড, কজ এই দিনটার জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করছিলাম যে গ্র্যান্ড ফিনালে আসবে, আমাদের মা চ্যাম্পিয়ন হবে।
আবিদ, আমি গোপন সূত্রে খবর পেয়েছি যে তুমিও নাকি মায়ের মতো সেরা রাঁধুনী হতে চাও।
আমিও চাই বড় হয়ে মায়ের মতো একজন সেরা রাঁধুনি হতে এবং এই প্ল্যাটফর্মে নিজের জায়গা করে নিতে।
বাহ, ভেরি বোল্ড। সো তুমি কি মায়ের সাথে কিচেনে কখনো রান্না করেছো কিছু?
হ্যাঁ, কিচেনে অনেক সময় মায়ের সাথে রান্না করা হয়।
বাহ, ভেরি নাইস। এবার একটু তোমার সাফার কাছে আসি। সাফা, কেমন লাগছে আজকে সে?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, তো কি মনে হচ্ছে মা কি আজকে উইনার হতে পারবে?
হ্যাঁ।
এবারে আমার সঙ্গে আছেন চোদ্দোশো উনত্রিশের আনভীর। স্বাগত আপনাকে, কেমন আছেন?
অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। একটু জানতে চাই কি মনে হচ্ছে কে হতে যাচ্ছে সেরা রাঁধুনী season eight?
আহ, এখন পর্যন্ত সেরা তিনে যেই তিনজন আছে তিনজনই এক্সট্রিমলি ট্যালেন্টেড, বাট সাপোর্ট করার কথা যদি আসে আমি নিশাত আপুকে সাপোর্ট করবো, কারণ আমাদের চোদ্দোশো উনত্রিশে নিশাত আপু ছিলেন। আনফর্চুনেটলি সেবার হয়নি, বাট হোপফুলি আজকে হয়তো বিজয়ী হতে পারেন।
Alright, thank you.
এবারে আমার সঙ্গে আছেন সেরা রাঁধুনী চোদ্দশো সাতাশের তমা। কেমন আছেন?
ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
ভালো আছি, এবং আপনাকে দেখে তো এক্সাইটেড মনে হচ্ছে। একটু ফেভারিট কে আজকে যে হতে পারে সেরা রাঁধুনী, কি মনে হচ্ছে?
আহ, আসলে সবাই ফেভারিট, যারা টপ থ্রিতে গিয়েছে নিঃসন্দেহে তারা যোগ্য বলেই টপ থ্রিতে যেতে পেরেছে। বাট যদি এখানে স্পেসিফিক করে বলি, বলাটা উচিতও না, বাট যদি বলি মনে হচ্ছে নিশাত আপু।
নিশাত, অল রাইট, দেখা যাক কে হয় সেরা রাঁধুনী season eight. Thank you.
Thank you.
এবারে আমার সঙ্গে আছেন এবারের প্রতিযোগী নাসিতা। নাসিতা, স্বাগত আপনাকে। অভিনন্দন। শুরুতেই বাংলাদেশের সেরা রাঁধুনিদেরকে পেছনে ফেলে টপ টোয়েন্টিতে এসেছেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আসলে রান্নাটা আমার খুবই প্যাশন ছিল, যেহেতু আমি অন্য কিছু পারি না, তো এই রান্না দিয়ে যে আমি এত আগে যেতে পারবো কখনো কল্পনা করি নাই। বাট thanks to Shera Radhuni যে আমাকে এই প্ল্যাটফর্মটা দিয়েছে, যার কারণে আসলে আমার এখন এত পরিচিতি, মানুষ চিনছে এবং এই রান্না নিয়ে আমি কাজ করার আরও সুযোগ পাচ্ছি।
তার মানে প্রফেশন হিসেবে এখন এটাই নিতে চাচ্ছেন?
আমার হ্যাঁ, প্রফেশন হিসেবে আমার খুব শখ। এখনও সেভাবে আসলে আমি প্রিপেয়ার না, আরেকটু আমার প্রিপারেশন বাকি, বাট ইনশাল্লাহ আমি এটা করব।
ডেফিনেটলি অনেক অনেক শুভকামনা থাকলো। Thank you.
Thank you.
এই মুহূর্তে আমার সঙ্গে আছে চোদ্দশো উনত্রিশের নিপা। আপনার কাছে জানতে চাই আজকে কে হতে যাচ্ছে সেরা রাঁধুনী season eight?
তিনজনই মানে আমাদের খুবই ফেভারেট, যে হবে তার জন্য অনেক বেশি শুভকামনা। এখন এভাবে স্পেসিফিকভাবে আসলে বলা যাচ্ছে না যে আসলে কে, কারণ তিনজনই মানে এক ইকুয়াল, খুব মানে দারুণ ওদের পারফরমেন্স ছিল।
All right, thank you so much. Thank you.
Thank you.
দর্শক, এবারে আমার সঙ্গে আছেন চোদ্দশো উনত্রিশের প্রতিযোগী সাইবা। সাইবা, স্বাগত, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগে।
কেমন লাগছে গ্র্যান্ড ফিনালেতে এসে?
সেরা রাঁধুনী বরাবরই ভালো লাগার একটা জায়গা, তো এখানে যতবারই আসি ততবারই ভালো লাগে। আর এই বর্ণাঢ্য আয়োজন তো সবসময়ই অনেক গ্র্যান্ড করে হয়, সো ভালো লাগছে।
দর্শক, এবারে আমার সঙ্গে আছে চোদ্দশো সাতাশের পঞ্চম স্থান অধিকারকারী শর্মি। কেমন আছেন?
ভালো আছি।
খুব সুন্দর লাগছে আপনাকে দেখতে, খুব মিষ্টি করে সেজে এসেছেন। কতটা এক্সাইটেড আজকের এই সেরা রাঁধুনী সিজন এইট নিয়ে?
আসলে সববারই অনেক এক্সাইটেড থাকি। আমার সিজন যখন ছিল তখনও এক্সাইটেড ছিলাম, এখনও এক্সাইটেড আছি। আসলে জায়গাটা অনেক ভালো লাগার, ভালোবাসার, এই জন্য অনেক এক্সাইটেড।
যখন মঞ্চে ছিলেন এবং আপনার নামটা ঘোষণা করা হলো যে আপনি পঞ্চম স্থান অধিকার করেছেন, সেই সময় ফিলিংসটা কেমন ছিল?
সব থেকে বড় কথা যে স্থানটা আসলে বড় কথা না, আমি যে সেরা রাঁধুনির একজন অংশ হতে পেরেছি, এটা এটাই আসলে আমার কাছে অনেক বিশাল কিছু।
এবারে আমার সঙ্গে আছেন সিজন এইটেরই কন্টেস্ট্যান্ট সাইমা। সাইমা, আপনাকে স্বাগত, চলে আসুন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই অনেক অনেক অভিনন্দন জানাই, দেশ সেরা রাঁধুনিদেরকে পেছনে ফেলে টপ টোয়েন্টিতে এসেছেন, কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে। এখানে সব আমাদের বিগত পার্টিসিপেন্ট যে যারা ছিলেন, আমাদের বড় আপুরা, তারাও এসেছেন, তাদের সবার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগছে।
আচ্ছা, কে হতে যাচ্ছে সিজন এইট, কি মনে হচ্ছে?
তিনজনই আমার খুব ভালো ফ্রেন্ড, আমি এখন মানে একজনের কথা উল্লেখ করতে চাচ্ছি না।
আচ্ছা, অলরাইট, thank you. দর্শক, এবারে আমাদের সঙ্গে আছেন সেরা রাঁধুনী চোদ্দোশো সাতাশের সেকেন্ড রানার আপ নূপুর। চলুন তার সাথে একটু কথা বলি। কেমন লাগছে সিজন এইটে এসে?
খুবই এক্সাইটিং একটা ব্যাপার আসলে, ফিনালেতে একটা টেনশন থাকে যে কে হবে, সো খুবই এক্সাইটেড ফিল করছি।
আচ্ছা, পছন্দের কেউ আছে যে যাকে সাপোর্ট করছেন এবার?
আহ, পছন্দের একজন ছিল যে বাদ হয়ে গেছে। আসলে টপ টেনে যাওয়ার পরে সবাই তো একজন আরেকজনকে টক্কর দেয়, তো সবাইকেই ভালো লাগে। দেখা যাক কে উইনার হয়।
দর্শক, এবারে আমার সঙ্গে আছেন চোদ্দোশো সাতাশের চতুর্থ স্থান অধিকারকারী আনিশা। কেমন আছেন?
ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
ভালো আছি। সিজন এইট নিয়ে জানতে চাই, কি মনে হচ্ছে কে হতে যাচ্ছে সেরা রাঁধুনী সিজন এইট?
এখনো বলা অনেক কঠিন, কারণ আমরা যে চ্যালেঞ্জগুলো দেখলাম বরাবরই সবার পারফরমেন্স খুবই ভালো ছিল। বাট আমার কাছে মনে হয় যে তামান্না অথবা নিশাতের মধ্যে কেউ একজন হতে পারে।
তামান্না অথবা নিশাত, কি গুণ চোখে পড়েছে তাদের দুজনের?
আর নিশাতের মোটামুটি সব স্কিলই অনেক ভালো, মানে একটা রাঁধুনির ভিতরে দেখা যায় যে বেকিং, কুকিং সাইড দুইটাই ভালো থাকতে হয়। নিশাতের মধ্যে দেখলাম যে সব স্কিলগুলোই অনেক ভালো। আর তামান্নার জার্নিটা আমি দেখেছি যে ও অনেক আহ, আস্তে আস্তে খুব ভালো ইমপ্রুভমেন্টের দিকে গিয়েছে। সো আমার কাছে এই জন্য মনে হয় যে দুইজনের এই আহ, গুণগুলো ওদেরকে আগিয়ে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে।
Thank you. এবং দর্শক, নিশাত এবং তামান্না দুটো নাম, নিশাত নামটা কিন্তু আমরা বারবারই পাচ্ছি, তামান্না নামটাও যুক্ত হয়েছে এর সঙ্গে। দেখা যাক কে হতে যাচ্ছে, আসলে আমরাও ভীষণ রকম এক্সাইটেড। হ্যালো সাফায়েত, কেমন আছেন আপনি?
কেমন আছেন? আছি আমি আলহামদুলিল্লাহ ভালো।
ভীষণ ভালো লাগছে, আমরাও এক্সাইটেড, আপনাদেরকেও এক্সাইটেড দেখতে পাচ্ছি। এবং আপনি পঞ্চম স্থান অধিকার করেছেন। একটু শুরুতেই জানতে চাই, টপ থ্রি একটুর জন্য হাত থেকে ফসকে গেল, একটু কি মন খারাপ কিনা?
টপ ফাইভে আসছি, টপ ফাইভ পর্যন্ত নিজেকে জায়গা করে রাখতে পারছি আলহামদুলিল্লাহ, আমি এটার জন্য অনেক মানে খুশি। তবে টপ থ্রিতে যাওয়ার স্বপ্ন তো সবারই থাকে, স্লাইটলি একটু হয়তো বা কষ্ট আছে, কিন্তু ওই যে পড়ে গেছি বা ওই ওই জায়গাটা থেকে শিখে আসছি, এটাই আমার জন্য অনেক।
আপনাদের একসঙ্গে দীর্ঘ সময়ের যাত্রা, আজকে যে টপ থ্রি যারা, তাদের মধ্যে কাকে বেছে নেবেন আপনি? কি মনে হচ্ছে কে হতে যাচ্ছে সিজন এইট?
প্রেডিক্ট করা যায় না, সেরা রাঁধুনির মঞ্চটা এমন, আমরা লং টাইম সাফার করে আসছি, তো আসলে এখানে প্রেডিক্ট করার মতো কোনো কিছুই নাই, যে কেউ হতে পারে। সবার জন্য আমার তরফ থেকে বেস্ট অফ লাক থাকবে।
All right, thank you.
Thank you so much.
এবারে আমার সঙ্গে আছেন এবারের প্রতিযোগী অসিত। স্বাগত আপনাকে। পুরো আয়োজনটা নিয়ে এবং আপনার এক্সপেরিয়েন্স নিয়ে একটু জানতে চাই।
অ্যাকচুয়ালি দশ বছর ধরে আমি এই জায়গায় আসার জন্য অনেক চেষ্টা করেছি, ফাইনালি আজকে আমি এখানে আসতে পেরেছি। তো আমার কাছে আসলে ভালো লাগাটা অন্যরকম, বাকি সবার থেকে আলাদা। আর আয়োজন তো সবসময় জাঁকজমক হয়, যেহেতু এবার সিজন এইট, আমার মনে হচ্ছে বিগত সব সিজনকে ছাড়িয়ে গেছে এবং আজকে যে গ্র্যান্ড ফিনাল সেখানেও সেই আলোকছটা থাকবে, সবাইকে ছাড়িয়ে যাবে বিগত সিজন।
কে হতে যাচ্ছে সেরা রাঁধুনী কি মনে হয়?
তো তিনজন তিন ক্যাটাগরিতেই সেরা। আমার কাছে তামান্নাকে খুব বিচক্ষণ লেগেছে, আর নিশাত হচ্ছে খুব স্কিল পারসন, আর আমাদের যে ছিল জুহেরিয়া, ও খুব technical person. So hope so এমন কেউই হবে যে রাঁধুনিকে ব্র্যান্ড হিসাবে আমাদের দেশে সম্মান অক্ষত রাখতে পারে। আমি আশা করি সেরকম কেউই হবে।
ডেফিনেটলি দারুণভাবে এনজয় করছি। অনেক ধন্যবাদ আপনাকে। দেখা যাক কে হতে যাচ্ছে সেরা রাঁধুনী।
Thank you.
দর্শক, আমার সঙ্গে আছেন এবারের প্রতিযোগী লাকি। স্বাগত আপনাকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। এবং এই যে আপনারা আসলে দেশের লক্ষ লক্ষ রাঁধুনিকে পেছনে ফেলে টপ টোয়েন্টিতে এসেছেন, অভিনন্দন। প্রথমেই একটু জানতে চাই, এবার টপ থ্রি তাদের মধ্যে থেকে বেছে নেওয়া হবে একজনকে সেরা রাঁধুনী, কি মনে হয় কে হতে যাচ্ছে?
আসলে সেরা রাঁধুনির মহামঞ্চে টপ ওয়ান টু থ্রি মাইনে রাখে না, যে সেরা রাঁধুনির মহামঞ্চে আছে সেই হচ্ছে গিয়ে সেরা রাঁধুনি। তারপরে যেহেতু এখন তিনজন আছে, আমার মনে হচ্ছে তামান্না এবার সেরা রাঁধুনি হবে।
তামান্না, অল রাইট, তামান্না এই নামটা বারবারই আসছে। সো দেখা যাক কে হতে যাচ্ছে সেরা রাঁধুনী। আপনার কাছে একটু জানতে চাই, আপনি তো কন্টেস্টেন্ট ছিলেন, টপ টোয়েন্টিতে এসেছেন, একটু কি আজকে এক্সাইটমেন্ট তো আছে, একটু কি মন খারাপ হচ্ছে যে আমি টপ থ্রিতে কেন আসতে পারলাম না?
না, একেবারেই মন খারাপ হচ্ছে না, কারণ হচ্ছে কি এটা হচ্ছে ভালো লাগা এবং ভালোবাসার একটা জায়গা। ভালোবাসার জায়গাটা যেমনই হোক না কেন খুব ভালো লাগে। তবে খুব এক্সাইটেড, সেরা রাঁধুনির মহামঞ্চে আমি টপ টোয়েন্টিতে এসেছি, এটা আমার জন্য অনেক বেশি।
ডেফিনেটলি, অনেক ধন্যবাদ, শুভকামনা।
Thank you.
দর্শক, আমার সঙ্গে আছেন এবারে কন্টেস্টেন্ট মৌসুমী। মৌসুমী, আপনাকে স্বাগত, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
ভীষণ ভালো লাগছে আপনাদের সবাইকে একসঙ্গে দেখে। টপ টোয়েন্টি আপনারা আজকে এই যে এক্সাইটমেন্ট দেখতে পাচ্ছি সবার মধ্যেই, কি মনে হচ্ছে কে হতে যাচ্ছে সেরা রাঁধুনী সিজন এইট?
কে হতে যাচ্ছে এটা অ্যাকচুয়ালি বলা সম্ভব না, কারণ কে কেমন পারফরমেন্স করেছে এটার উপরেই আসলে মানে জাজমেন্টটা হয়েছে। সো মানে এটা বলা যাবে না যে কে কেমন করবে আজকে, দেখা যাক।
তবু আপনারা একসঙ্গে দীর্ঘ সময় কাটিয়েছেন, একসঙ্গে প্রতিযোগিতা করেছেন, কিছু না কিছু তো নিশ্চয়ই চোখে পড়েছে যে কার মধ্যে কোন গুণটা আছে।
না, সবার ভেতরে আলাদা আলাদা করে কিছু না কিছু গুণ তো আছেই, না হলে তারা তো টপ থ্রি হতো না। তো আমরা অপেক্ষাই করি যে কি হয়, আমরা শেষ পর্যন্ত দেখে অপেক্ষা করছি।
অল রাইট, thank you, শুভকামনা আপনাদের সকলের জন্য। Thank you.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, আমার সঙ্গে আছে এবারের কন্টেস্টেন্ট লিনা। স্বাগত আপনাকে, কেমন আছেন?
আ আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
ভালো আছি এবং শুরুতে অভিনন্দন, দেশের লক্ষ লক্ষ রাঁধুনিকে পেছনে ফেলে টপ টোয়েন্টিতে এসেছেন। আজকে তো নিশ্চয়ই এক্সাইটেড অনেক বেশি, আপনাদেরই কলিগ, আপনাদের সঙ্গেই প্রতিযোগিতা করে আজকে যারা টপ থ্রিতে, কি মনে হচ্ছে কে হতে যাচ্ছে সেরা রাঁধুনী সিজন এইট?
বলা যাচ্ছে না আসলে কে হচ্ছে। সবার জন্য অনেক বেস্ট উইশেস থাকবে। আর আ যেই হোক না কেন সবাই আমরা টপ টোয়েন্টিতে যারা ছিলাম আ তারা সবাই আমরা সেরা। অ্যান্ড যেই হোক তার জন্য অনেক, অনেক বেশি শুভকামনা।
একটু কি মন খারাপও লাগছে যে আজকে টপ থ্রিতে আমি কেন থাকতে পারিনি, বা সেরকম কোনো আফসোস আছে কিনা?
একটু তো খারাপ লাগবে, এটা সবারই স্বাভাবিক। কারণ যেহেতু সবাই এখানে সেরা হতেই আসে। তারপর অনেক ভালো লাগছে। এই পর্যন্ত আসাটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার।
দর্শক, এবারে আমার সঙ্গে আছেন চোদ্দশো সাতাশের আরশিয়া। আরশিয়া, স্বাগত আপনাকে, কেমন আছেন?
আপু, আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনি তো একসময় কন্টেস্টেন্ট ছিলেন, আজকে কি মনে হচ্ছে প্রতিযোগীদের মধ্যে নার্ভাসনেস, এক্সাইটমেন্ট কতটা দেখছেন?
অ্যাকচুয়ালি মানে আমিও চোদ্দোশো সাতাইশে ছিলাম এবং এই আজকে আবার মহামঞ্চ দেখে খুব পাস্ট মেমোরিজগুলো আবার চলে এসেছে এবং অবশ্যই এই তিনজন যারা আমার পার্টিসিপেন্টস আজকে, ওদের জন্য অনেক শুভকামনা এবং ওরা নার্ভাস তো অবশ্যই হবে, কারণ এই পর্যায়ে এসে টপ থেকে টপ পার্টিসিপেন্টস থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হওয়া ইজ অনেক বড় পাওয়া। সো ওদের তিনজনের জন্য আমার অনেক অনেক শুভকামনা। আমি ওদের থেকে আমি বেশি এক্সাইটেড।
কি মনে হচ্ছে কে হতে যাচ্ছে সেরা রাঁধুনী সিজন এইট?
আমার কাছে মনে হচ্ছে নিশাত আপু is going to be the winner.
রান্নায় শ্রেষ্ঠত্বের লড়াই, আর এই শ্রেষ্ঠত্বের লড়াইয়ে পরিবার পাশে থাকবে, আপনজনরা পাশে থাকবে, তবেই না কন্টেস্টেন্টরা এগিয়ে যেতে পারবে। আর প্রত্যেকটা কন্টেস্টেন্টের মুখেই কিন্তু আমরা শুনেছি তার পরিবারের গল্প। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি আছেন টপ থ্রির জুয়েদিয়ার হাজব্যান্ড জুবায়ের, স্বাগত আপনাকে, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
জুয়েদিয়া আপনার ওয়াইফ, একটু জানতে চাই, সে তো টপ থ্রিতে আছে, কতটা সম্ভাবনা দেখছেন সিজন এইটে আজকে উইনার হওয়ার?
আমি তো মনে করি সে হয়তো ফার্স্ট হবে, কারণ শুরু থেকে যতগুলো প্রোগ্রাম এবং তার রান্না দেখছি, তার কনফিডেন্স দেখছি, আমার কাছে অনেক ভালো লাগছে।
অফকোর্স একটু জানতে চাই যে আপনার ওয়াইফ এত মজার, এত ভালো রান্না করতে পারে, এটা কি এই শ্রেষ্ঠত্বের লড়াই আসার আগে বাসায় জানতেন?
বাসায় সে রান্না করতো, কিন্তু কোথাও সে কোর্স কিংবা ট্রেনিং এই বিষয়গুলো তার কখনোই ছিল না।
আমার এটা আইডিয়াতেও ছিল না হয়তো সে এত দূর আসতে পারবে, এই জন্য তার জন্য আমার খুব ভালো লাগে যে সে এত দূর আসতে পারছে এবং আমি তার জন্য দোয়া করি সে যেন ভবিষ্যতে আরও এগিয়ে যায়।
এবার আমার সঙ্গে আছেন সিজন এইটের ষষ্ঠ স্থান অধিকারকারী নওশিন। নওশিন, আপনাকে স্বাগত। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি, ভীষণ ভালো লাগছে আপনাকে পেয়ে। শুরুতেই অভিনন্দন, কারণ এই দেশের আসলে লক্ষ লক্ষ রাঁধুনিকে পেছনে ফেলে টপ টোয়েন্টি, তারপরে ষষ্ঠ স্থান অধিকার করেছেন। সেই অনুভূতিটা শুরুতেই জানতে চাই, তারপর বাকি প্রশ্ন করব।
ঘরে বসে সেরা রাঁধুনী দেখা, আর সেখান থেকে আজকে গ্র্যান্ড ফিনালেতে দাঁড়িয়ে আছি একটা পজিশন হোল্ড করে, এটা আমার মনে হয় অনেক বিগ একটা বিগ একটা ট্রানজিশন। সো আমার খুব ভালো লাগছে, আমি যতটুকু কল্পনা করেছি তারও অনেক দূর হয়তো আমি পৌঁছাতে পেরেছি।
একটু কি খারাপ লাগা আছে যে একদম কাছাকাছি চলে এসেছিলেন, ষষ্ঠ স্থান অধিকার করেছেন, টপ থ্রিতে একটুর জন্য আসতে পারেননি, কতটুকু আছে খারাপ লাগা?
খারাপ লাগা শুরুতে একটু মনে হয়েছিল যে না, মনে হয় আগাতে পারলে তো ডেফিনেটলি ভালো লাগতো, বাট তারপর আমি এখন যে পজিশনটাতে আছি আমার মনে হয় এটা এটাকে যদি আমি ধরে রেখে কাজ করতে পারি তাহলে আমি এখান থেকে অনেক দূর যেতে পারবো।
রান্নায় শ্রেষ্ঠত্বের লড়াই এবং এই লড়াইয়ে যাত্রা যাদের একসঙ্গে ছিল তারা তো এসেছেনই, এসেছেন আমন্ত্রিত অতিথিরাও। সবার মধ্যে ভীষণ রকম এক্সাইটমেন্ট কাজ করছে এবং একে একে সবাই মূল মঞ্চের দিকে চলে যাচ্ছে। আর কিছুক্ষণ পরেই আমরা আসলে পেয়ে যাব কে হতে যাচ্ছে সেরা রাঁধুনী সিজন এইট।
আমন্ত্রণ জানাচ্ছি সেরা রাঁধুনী রান্নায় শ্রেষ্ঠত্বের লড়াই সিজন এইট এর গ্র্যান্ড ফিনালেতে।
আজকের সেরা রাঁধুনী সিজন এইটের বিজয়ীদের আগাম অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।